হবিগঞ্জ জেলা শায়েস্তাগঞ্জ উপজেলার অলিপুর স্বপ্নছোঁয়া আবাসিক হোটেল থেকে দেহ ব্যবসায়ী এক নারী ও এক যুবককে আটক করেছে পুলিশ।
আপনারা দেখছেন বাংলাদেশ পরিক্রমা। বস্তুনিষ্ঠ সংবাদে আমরাই সর্বক্ষণ সচেতন।
শায়েস্তাগঞ্জ উপজেলা অলিপুর থেকে আমাদের প্রতিনিধি পারভেজ আহমদের ভিডিও চিত্র নিয়ে রিপোর্ট। অদ্য চোদ্দ চার চব্বিশ ইং তারিখে হবিগঞ্জ জেলা শায়েস্তাগঞ্জ উপজেলার অলিপুর স্বপ্নছোঁয়া আবাসিক হোটেলে এক দেহ ব্যবসায়ী নারী ও যুবককে আটক করেছে শায়েস্তাগঞ্জ থানার পুলিশ। গতকাল রোজ রবিবার অলিপুর প্রাণ কোম্পানির পূর্ব পাশে আবাসিক স্বপ্নছোঁয়া হোটেলের মালিক রফিক মিয়া এক দেহ ব্যবসায়ী নারীকে রাত্র এগারো ঘটিকার সময় আবাসিক হোটেলে এনে দেহ ব্যবসা করার জন্য। এ সময় অলিপুরের স্থানীয় এলাকাবাসী দেহ ব্যবসায়ী নারীকে দেখে শায়েস্তাগঞ্জ থানায় অফিসার ইনচার্জ জনাব মুবারক হোসেনকে রাত্র এগারোটা তিরিশ ঘটিকার সময় মুঠোফোনে যোগাযোগ করিলে শায়েস্তাগঞ্জ থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে এসআই জাকারিয়া একদল পুলিশ সহ রাত্র দেড় ঘটিকার সময় অলিপুর স্বপ্নছোঁয়া আবাসিক হোটেলে এসে দেখে এক দেহ ব্যবসায়ী নারী ও এক যুবক এক রুমের ভিতরে দুইজন একসাথে পাওয়া যায়। দেহ ব্যবসায়ী নারীর নাম এগারো নং বাগাসুরা ইউপির বাখরনগর গ্রামের সাদিয়া আক্তার ফিতা বেলু মিয়া, অপরজন এগারো নং বাগাসুরা ইউপি বাটি সুন্দরপুর বরতল গ্রামের শাহেদ মিয়ার ছেলে আলাউদ্দিন শাকিল বলে জানা যায়। শায়েস্তাগঞ্জ থানার এসআই জাকারিয়া দুজনকে জিজ্ঞাসাবাদ করে স্থানীয় এলাকাবাসীর সহযোগিতায় দুজনকে থানায় নিয়ে
না তো ওই যে বক্তব্য ঠিক আছে, মিস্ত্রি না
হ্যাঁ জি, তাহলে
কিছু তো মনে হইতেছে।
খারাপই। তাহলে হাতে নাতে ধরা খাইছে আপনাদের সামনে?
আমি সাতাশ এর আগেরটা আমি আর কই না, সাতাশ রাত আমি একটা চেক করছি, আইয়া একটা মহিলা একটা পুরুষ, নবীগঞ্জ বাড়ি, মানে ছেলের চেহারা আর মেয়ের চেহারা বনে না।
জি
এরপর এরা আল্লাহ হচ্ছে চাইছে হচ্ছে বলে নমাজের রাত বাদ দিলাই এর আমি। পুলিশ তো থানার স্বাস্থ্য থানা এরা নিজেও দুই দিন আইছে, পাইছে ব্যবস্থা নিচে জরিমানা করছে, পয়সা এগুলো করছে না, আল্লাহ হচ্ছে চাইছে।
জি
যায়। পুলিশ আসার আগে এলাকাবাসীর চোখ ফাঁকি দিয়ে স্বপ্নছোঁয়া আবাসিক হোটেলের মালিক রফিক মিয়া গ্রামের বাড়ি উলুকান্দি থানা চুনারুঘাট পালিয়ে যায়। স্থানীয় গ্রামবাসী আরও জানায়, স্বপ্নছোঁয়া আবাসিক হোটেলের মালিক রফিক মিয়া স্থানীয় এলাকাবাসীর চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরে জমজমাট পতিতালয় ব্যবসা চালিয়ে যায়। শুধু তাই না, যদি স্থানীয় এলাকাবাসীর লোক রফিক মিয়ার বিরুদ্ধে মুখ খুলে বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করবে বলে জানায় এলাকাবাসী। শায়েস্তাগঞ্জ থানার এসআই জাকারিয়া জানায়, সোমবার অভিযুক্ত নারী সাদিয়া আক্তারকে ছেড়ে দেয়, আলাউদ্দিন শাকিলকে হবিগঞ্জ আদালত প্রেরণ করে রফিক মিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে বলে এসআই জাকারিয়া জানায়।
আপনারা দেখছেন বাংলাদেশ পরিক্রমা, বস্তুনিষ্ঠ সংবাদে আমরাই সর্বক্ষণ সচেতন।